কাউবয় মানে কি গরুরা খাল কাউবয় মানে গরু রাখাল আল্লাহর নবী গরু পাইলেন কই প্রথমত এটা হচ্ছে তার একটা মিথ্যা কথা সে নবীজিকে বলেছে আল্লাহ ওই যে খাদি জাতুল কুবরানাদি আল্লাহ তাল সাথে বিবাহ স্বাদী হওয়ার পরে তিনি সম্পদশালী হয়েছিলেন এর আগে তিনি কাউবয় ছিলেন্লা বলেন ডিকশনারি খুলে দেখেন ডিকশনারি কাউবয় মানে কি কাবয় মানি দিক থেকে হলো গরু রাখাল আরেক দিক থেকে হলো লম্পট যার চরিত্রের কোনো ঠিক নেই আরেক দিক হলো যেই লোকটা বাটপার বাটপার এই অর্থ বোঝানোর জন্য কাবয় ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনারা চিন্তা করুন যেই লোকটা আমার নবীর রাখাল ছিলেন এইটা বোঝানোর জন্যে ইংরেজি শব্দটা ব্যবহার করলো আরে বেটা ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছ তুমি নিজেকে আধুনিক হিসাবে তুলে ধরতে হিসেবে কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছ এবং জনগণেরকে জনগণকেও বিমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছ হাজিরিন আমি আপনাদের সামনে কোরআনে পাক থেকে যে আয়াতি কারি বাতিলামত করেছি এখানে আল্লাহ সুবাহা তার হাবিব সাল্লাহ আলহি সাল্লামের পরিচয় দিয়া কিছু কথা বলেছেন এবং এর এরপরেই এই নবীর উম্মত যারা নবী পাওয়ার পর উম্মতের কি দায়িত্ব নবীর প্রতি উম্মতের কি দায়িত্ব আছে সেই দায়িত্বের কথা এখানে উল্লেখ করেছেন উম্মতের কি দায়িত্ব আল্লাহ পাকের সাদ ফরমান বিল্লাহি এই নবীকে পাওয়ার পরে প্রথম যে কাজটা করতে হবে এক আল্লাহকে মাবুদ বিশ্বাস করতে হবে নবুর নবীর নবুয় বিশ্বাস করতে হবে তাওহীদ এবং বিশালতের বিশ্বাস তার অন্তরের মধ্যে থাকতে হবে এক দুই নম্বর এই নবীর শরীয়তের অনুসরণ করে চলতে হবে এবং নবীর দিনের পক্ষে কাজ করতে হবে ত্যাগ স্বীকার করতে হবে মেহনত করতে হবে তিন অতুবক্তি রুহু এই নবীকে সম্মান করতে হবে কি করতে হবে সম্মান করতে হবে এই জায়গাটাই মোনাফিক মোনাফিক এবং মুমিন এর মাঝখানে যে ফারাক মোনাফিকের মধ্যে নবীর প্রতি সম্মান সম্মানবোধ নাই নবীর তাজিম নাই নবীর মহব্বত নাই আর ইমানদারের মধ্যে নবীর মহব্বত আছে নবীর প্রতি তাজিম আছে সব শ্রদ্ধাবোধ সব আছে খেয়াল করছে হাজিরেন কেরাম আল্লাহ নবী সাল্লিমা সাল্লামকে আল্লাহ রব্বুরবিন তাম মখ্ল কাতের মধ্যে বেমিসাল হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন দুনিয়ার কারো সাথে নবীর তুলনা হয় না আমাদের নবীজি সাল্লাল্লাহু আলহিহ আসাল্লাম একজন মুরব্বী ছিলেন মুসলিম মিল্লাতের মুরব্বী ছিলেন এই পৃথিবীতে আরও যত জাতি আছে গোষ্ঠী আছে তাদেরও কিন্তু মুরব্বী ছিলেন দুনিয়ার সব মুরব্বী আর আমাদের নবীজি আলাইহি ওয়াসাল্লামের মুরব্বী হওয়া পজিশন এক সমান নয় এই বিশ্বাসটা ছিল সাহাবাই কেরামের কার ছিল সাহাবাই গ্রামের বিশ্বাস ছিল যে দুনিয়ার অন্য মুরব্বী মুরব্বী কোরাইশ বংশের মুসরিকদের মুরব্বী সেও একজন মুরব্বী আর মুসলিম মিল্লাতের মুরব্বী হচ্ছেন আমাদের দয়াল নবী সাল্লাহু আলহিউ কিন্তু দুই মুরব্বীর পজিশন এক সমান নয় স্কলার অনেক স্কলার নিজেকে অত্যাধুনিক হিসাবে উপস্থাপন করার জন্যে আল্লাহর নবী সাল্লাহু সাল্লাম সম্পর্কে এমন কিছু ভাষা ব্যবহার করে করে থাকেন যে ভাষা আমার নবীর সানের সাথে বেমানান যে কিছুদিন আগে সিক্স প্যাকের গল্প শুনেছিলাম আমরা সিক্স প্যাকের গল্প শুনেছিলাম না নবীকে সিক্স প্যাক বলা হয়েছিল ইদানিংকালে আবার নতুন করে শোনা যাচ্ছে আমাদের নবীজি নাকি কাউ বয় ছিলেন চিৎকার করে বলেন নবদুল্লাহ আলী আরে বাবা রে আধুনিক হইতে হইতে তুমি কত বড় গন্ডামর করে বাবা তুমি কি কোরআন শরীফ পড়ো না কোরআন শরীফ না পড়ে কি তুমি ইসলামী চিন্তাবিদ ইসলামিক স্কলার হয়ে গেছ তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক স্পষ্ট করে বিধান জারি করেছেন লা তাকুলু রাআইনা ওয়া কুলুন যুরনা ওয়াসমাউ এমন একটা শব্দ যেই শব্দের দুই ধরনের অর্থ একটা হলো একটা হলো আমাদের রাখাল আমাদের রাখাল বলতে যে কামলা কামলা যে গরু চড়ায় গরু ছাগল চড়ায় না আরেকটা অর্থ হলো অঞ্জুর না আমাদের দিকে তাকান আমার দিকে খেয়াল করেন নবীর বৈঠকে বসে শাহবাইকারা মাঝে মাঝে প্রশ্ন করতে চাইতেন তো প্রশ্ন করার আগে দাঁড়াইয়া বলতেন রা ইনা রসুল আল্লাহ রা ইনয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ আমার দিকে খেয়াল করেন মেহরবানি করে এর অর্থ হলো আমি কিছু বলতে চাই আমি কিছু বলতে চাই এটা হচ্ছে আদব এটা হচ্ছে কি আদব আমার একটা প্রশ্ন ছিল এটা না এটা আদবের খেলাফ নবীর বৈঠকে কিছু জানতে চাইতে হলে দাঁড়াইতে হবে এবং বলতে হবে রায়না ইয়ারসুল আল্লাহ ইয়ার রসুল আল্লাহ আমার দিকে মেহরবানি করে খেয়াল করুন নবীজি বুঝতেন যে এই লোকটা কিছু বলতে চায় নবীজি অনুমতি দিতেন কি বলার তুমি বলো আদব মুনাফিকদের গোষ্ঠী তারা চেষ্টা করত কোনোভাবে যদি নবীকে নিয়ে ঠাট্টা মস্করা করা যায় তো তারা কি করত নবীর বৈঠকে বসে রাইনা রাইনা বলতো তাদের উদ্দেশ্য ছিল কি জানেন রাইনা তার মানে আমাদের রাখাল আমাদের রাখাল আমাদের বাড়ির কামলা যে মেষ চড়ায় ছাগল চড়ায় এটা তাদের অন্তরের মধ্যে উদ্দেশ্য ছিল আর রাই বলতো আর একটা মুনাফিক একটা মুনাফিকের দিকে তাকাইয়া টিপ দিত আর হাসত নবীকে নিয়ে ঠাট্টা করতেছে যে একজন মুনাফিক আরেকজন মুনাফিকের দিকে তাকাইয়া তারা হাসতো মুসকি হাসিয়ে দিত তা আল্লাহ রবুল আলমিন তো তাদের অন্তরের খবর জানেন আলিম ও সুদূর আমার নবীকে নিয়ে ঠাট্টা মস্করা করার নিয়ত করেছে এটা আল্লাহ রব্বুল আলমিন তো খুব ভালো করে জানেন আল্লাহ পাক তখন বিধান জারি করলেন ইমানদার যারা তোমরা শোনো বেঈমানদারের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন নাই ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন কারণ বেঈমান তার তো ইমান নাই রসুল্লাহ আসলামকে তারা সম্মান করবে না নবীর আদবের দিকে তারা খেয়াল দিবে না এই জন্যই তো তারা বেঈমান বেঈমানদের জন্য আল্লাপাকে হুকুম দেন দিয়েছেন জন্য কি কে দিয়েছেনমানদারেরা আমার বন্ধুর মজলিসে বসে মাহফিলে বসে যখন তোমাদের কিছু যাওয়ার জানতে প্রয়োজন হতো এতদিন পর্যন্ত নিয়ম ছিল তোমরা বলতে ছিলা শব্দটা ব্যবহার করতে এখন থেকে তোমাদের উপর রায়না শব্দ ব্যবহার করা নিষেধ করা হলো এখন থেকে বলতে হবে অঞ্জুর না রসুল আল্লাহ ইয়া আল্লাহ আমার দিকে খেয়াল দেন আমার দিকে তাকান রায়না বলা যাবে না কেন এই এমন একটা শব্দ যেই শব্দের একাধিক অর্থ আছে একটা অর্থ নবীর শাহানের সাথে খাপ খায় কিন্তু আরেকটা অর্থ আছে নবীর শাহনের সাথে বেমানান শানের খেলাফ এমন কোনো শব্দ নবীর সানে ব্যবহার করা আল্লাহ রবুল আলমিন ইমানদারদের জন্য হারাম করে দিয়েছেন কেউ যদি বেঈমান হয় মুনাফিক হয় তার কথা আলাদা কিন্তু ইমানদার যদি কেউ হয় তাহলে আল্লাহর নবীর সানে এমন কোনো শব্দ ব্যবহার করতে পারবে না যেই শব্দের মধ্যে নেগেটিভ অর্থও আছে পজিটিভ অর্থ আছে রসুরাহ সাল্লুসাল্লাম দোম্বা চড়াইতেন এটা সত্য দোম্বা চড়াইতেন এটা সত্য কাওবয় মানে কি গরু রাখাল কাওবয় মানে গরু রাখাল আল্লাহর নবী গরু পাইলেন কই প্রথমত এটা হচ্ছে তার একটা মিথ্যা কথা সে নবীজিকে বলেছে আল্লাহর নবী ওই যে খাদি জাতুল আদি আল্লাহ তাল সাথে বিবাহসাদী হওয়ার পরে তিনি সম্পদশালী হয়েছিলেন এর আগে তিনি বয় ছিলেন নজুবিল্লা বলেন ডিকশনারি খুলে দেখেন ডিকশনারি কাউবয় মানে কি কাউবয় মানে একদিক থেকে হলো গরু রাখাল আরেক দিক থেকে হলো লম্পট যার চরিত্রের কোনো ঠিক নাই আরেক দিক হলো যেই লোকটা বাটপার বাটপার এই অর্থ বোঝানোর জন্য কাউবয় ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনারা চিন্তা করুন যেই লোকটা আমার নবীর রাখাল ছিলেন এইটা বোঝানোর জন্যে কাউবয় ইংরেজি শব্দটা ব্যবহার করলো আরে বেটা ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছ তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছ কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি ভাজিয়ে দিয়েছো এবং জনগণের জনগণকেও বিমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছ একবার বলেছিল সিক্স প্যাক এখন আবার শুরু হয়েছে নবীদিকে কাউবয় বলে এই যে দাজ্জাল নুনা কাজ্জাবুনা নবীর সানে বেয়াদবি করে কোরআন মাহফিলের নামে তারা গলাবাজি করবে এরা নিজের বেইমান এবং আরো মানুষকে বেইমান বানিয়ে ছাড়বে অনেক মানুষের কষ্ট লাগতে পারে আমি কিন্তু কারণ আম ধরি নাই কোনো বক্তা যদি তার বক্তব্যের মধ্যে আমার নবীদিকে কাউবয় বলে থাকেন আমি তাকে উদ্দেশ্য করে বলছি সে যেই হোক সেই হোক দুনিয়ার মানুষ তাকে দেবতা মনে করতে পারে আমি তাকে ইমানদার মনে করি না হাজির কেন আমি আমার আলোচনার দীর্ঘায়িত করতে চাই না আমরা ইমানদার আমরা বিশ্বাস করি আমাদের এই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে কবরের একটা জীবন আছে এবং সেই জীবনে আমরা পরীক্ষায় অবতীর্ণ হব সেই পরীক্ষায় আমাদের পাশ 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 করতে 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 হবে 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 সেই সেই কি পরীক্ষায় পরীক্ষায় হলে এই পৃথিবীতে আলহিউকে ভালো করে চিনতে হবে এই আবু জাহেলের মতো মক্কার কুরেশ বংশের আবদুল্লাহ বেটা মোহাম্মদ দু সেগুণের রক্তে মাংসে সাধারণ মানুষের মতোই একজন মানুষ এই আবু জেহেল মার্কা পরিচয় নিয়ে কবরে গেলে নবী চেনা যাবে না আল্লাহ পাক তার হাবিবকে যত গুণ দিয়া পৃথিবীতে পাঠিয়েছেন সেই গুণ সহ এই নবীকে চিনতে হবে এবং কেরাম যেটা মনে করতেন যে আমার নবীজি তাম মখল কাঁতের মধ্যে বেমিশাল নবীর সাথে কারো কোনো তুলনা চলে না নবীর সাথে কারো কোনো তুলনা চলে না আল্লাহর নবী নিজেও বলেছেন তোমরা কে আছো আমার মতো এই প্রশ্নটা হচ্ছে ইস্তেফামে এনকারি অর্থাৎ যে প্রশ্নের মাধ্যমে বিষয়টাকে অস্বীকার করা হয় তোমরা কে আসো আমার মতো এর অর্থ হলো তোমরা তো আমার মতো কেউ নেই সুতরাং আমি যে কাজ অবলীলায় করতে পারি সেই কাজ করার সামর্থ্য যোগ্যতা তোমাদের তো নাই সুতরাং আমি যা করি সব কিছুই তোমরা দেখে দেখেই শুরু করবে এবং করতে পারবে এমনটি তোমরা চিন্তা করতে পারো না আল্লাহর নবী স্পষ্ট করে বলে দিয়েছেন ইমানদারদেরকে বলে দিয়েছেন যে ইমানদার তোমরা শোনো আমি নবী তোমাদের মতো নই আমার সান আমার মান আমার মর্যাদা আমার যোগ্যতা আমার শক্তি সামর্থ্য পাক যা দিয়েছেন পৃথিবীর কোনো মানুষের সাথে আমার শক্তি সামর্থ্য যোগ্যতার কোনো তুলনা চলে না এইভাবে আকিদা নিয়া যদি নবীর মহব্বত নবীর আদব নবীর তাজিম অন্তরে নিয়া পৃথিবীতে নবীর শরিয়ত মেনে চলতে পারি নবীর তরিকা নবীর দিন মেনে চলতে পারি কবরে যাওয়ার পরে আমরা নবী দেখলে পরিচয় করতে পারব। এবং এই কবরের পরীক্ষায় পাশ করতে পারবো আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সত্যিকারের একজন আশিকের সুল হিসেবে পৃথিবীতে জীবন জীবনযাপন করার তৌফিক যেন দান করেন সবাই বলি আমিন। আমিনা صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم اللهم آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد وآله وأصحابه وأهل بيته أجمعين رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا الله এই মোল্লা গ্রামের যুবক বন্ধুদের উদ্যোগায় জিতো আজকে এই মুবারক মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাউ আল্লাহ ই মাহ্ফিলের হাদিয়া সোনার মদিনা এই দয়াল নবী পাকেদ মতে পৌছায়া দাও তামাম পৃথিবীর মো মির্ম মিনাত কবর বাশিরার ওয়াহে পাকে পৌছায়া দাও বাবা শাহজালাল শাহ পরান তিনশো সাহিটা উলিয়া মুর্শিদুল মুর্শিদ্বীন সৈয়ীদুনা সনাদুনা আল্লাহমা ফুলতলি সাহেব কেবেল্লার আহমতুল্লাহ ইয়ালাইহি সহ পৃথিবীর যেখানেই তোমার যত ওলি আরাম করেছেন তামাম আউলিয়া এ কেরামের আর ওয়া হেপা কে পৌছায়া দাও আয়ল্লাহ বৃহত্তর মোল্লা গ্রামের তামাম মুর্দ গানের আরওয়া পাকে কে হাদিয়া পৌছায়া দাও আল্লাহ এ মোবারক মাফফিলের ওসিলাই আমাদের তামাম জিন্দেগির গুনা খাত মাফর বাউ বাকি জিন্দগি তোমার গোলামির হক আদায় করার তৌফিক দাও আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা তাম উম্মতকে মা ফরমাও আয় আল্লাহ বিশেষ করে এই এলাকার তাম মুর্দে গানের কবরগুলোকে বেহেস্তের বাগান বানিয়ে দাও তামাম কবরিস্তানের উপর রহমতের ঝড়ি ঝাড়ি করে দাও আল্লাহ আমাদের মধ্যে অসুস্থ যারা তোমার কুদরতি দাওয়া থেকে কামিলা মালিক মাওলা তুমি তো মুর্দাকে জিন্দা করতে পারো দুনিয়ার সব ডাক্তারের দুয়ার থেকে নিরাশ হলেও তোমার বন্দাবান্ধী তোমার রহমতের দুয়ার থেকে নিরাশ হয় না আল্লাহ আমাদের বেকস বিমারীদের প্রতি দয়ার নজর ফরমাও তোমার কুদরতী থেকে আল্লাহ তুমি কামিলা তো কামিল্লা কার অন্তরে কোন ফরিয়াদ সব তোমার জানা আছে আল্লাহ তোমার হাবিবের ওয়াসিলাই মেহেরবানি করে আমাদের সকলের ফরিয়াদ গুলো কবল ফরমাও আল্লাহ আগামী পনেরোই জানুয়ারি ফুলতলি সাহেব বাড়িতে বিশাল ইশাল সভাব মাহফিল এত বিশাল আয়োজন সুন্দরভাবে ইন্তজামের জন্যে যা কিছু প্রয়োজন হয় তোমার কুদরতি ভান্ডার থেকে পুরা করে দিও আমাদেরকেও তৌফিক দিও সুযোগ দিও এই মোবারক মাহফিলে আমরা যেন শরিক হইতে পারি ও আমরী আমরি إن الله بصير بالعباد، بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين آمين آمين. لا لا. السلام عليكم.